রাজ্য সরকারের স্বাস্থ্য প্রকল্পে নথিভুক্তির দাবিতে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের নবান্ন অভিমুখে পদযাত্রা। এদিন পদযাত্রার নেতৃত্ব দেন প্রাইমারি টিচার্স অ্যাসোসিয়েশন, শিক্ষা অনুরাগী মঞ্চসহ একাধিক সংগঠন। গত পাঁচই অক্টোবর কোচবিহারের সাগরদিঘি থেকে এই পদযাত্রা শুরু হয়। শুক্রবার দুপুর বারোটা নাগাদ হাওড়া ময়দান মেট্রো স্টেশনের কাছে অবসরপ্রাপ্ত শিক্ষক, বর্তমান শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা জমায়েত হন। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন হাওড়া সিটি পুলিশের পদস্থ কর্তারা, বিরাট পুলিশ বাহিনী এবং র্যাব। এই পদযাত্রা ঘিরে পুলিশের পক্ষ থেকে কড়া নিরাপত্তা নেওয়া হয়। শিক্ষকদের দাবি, অবিলম্বে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য প্রকল্পে তাদের নাম নথিভুক্ত করতে হবে। এখন তারা মাত্র পাঁচশো টাকা করে ভাতা পান, তাতে তাদের চিকিৎসা খরচ মেটে না। তবে রাজ্য সরকারের যদি তাদের স্বাস্থ্য বিমার সুবিধা দেয়, তবে রাজ্য সরকারেরই লাভ বলে জানিয়েছেন এই পদযাত্রার উদ্যোক্তারা। অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মীদের পদযাত্রা হাওড়া ময়দানে ব্যারিকেড করে আটকানো হয়।
চাই এই লড়াই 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 চাই। এই কুচবিহার থেকে নবান্ন পর্যন্ত শিক্ষক পদযাত্রা চলছে, চলবে। এই কুচবিহার থেকে নবান্ন পর্যন্ত শিক্ষক পদযাত্রা চলছে, চলবে। এই লড়াই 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 চাই। এই লড়াই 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 চাই। এই লড়াই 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 চাই। এই শিক্ষক সকল কর্মরত শিক্ষক শিক্ষিকাদের ডব্লিউএইচএস এর আওতায় আনতে হবে, এই দাবিতে পদযাত্রা চলছে, চলবে। যোগ দিন। বুঝে নেওয়ার জন্য আজ লড়াইয়ের পথে নেমেছে, সাথে থাকুন সাথীরা, সঙ্গে সঙ্গে ডব্লিউএইচএস এর দলে যোগ দিন। এই কুচবিহার থেকে নবান্ন পর্যন্ত ডব্লিউএইচএস এর দাবিতে শিক্ষক পদযাত্রায় দলে দলে যোগ দিন।
আমরা সারা পশ্চিমবাংলায় সকল কর্মরত অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের পারিবারিক স্বাস্থ্য সুরক্ষার দাবিতে আমরা গত পাঁচই অক্টোবর থেকে আমরা পদযাত্রা করে আসছি সুদূর কোচবিহার থেকে। আজ আমরা নবান্নে পৌঁছাবো। নবান্নে পৌঁছে মাননীয় মুখ্যমন্ত্রী ও- ও মাননীয় মুখ্য সচিবকে আমাদের পারিবারিক স্বাস্থ্য সুরক্ষার ক- মানে দাবি করব।
মূল দাবিটা কি?
মূল দাবি পশ্চিমবঙ্গের সকল কর্মরত অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের ডাব্লিউবিএইচএস এর অন্তর্ভুক্তি করতে হবে।
এখন কি আপনারা কোনো সুযোগ পান হেলথের?
কোনো সুযোগ পাই না। আমাদেরকে আমাদের স্যালারির সঙ্গে পার মান্থ পাঁচশো টাকা করে মানে চিকিৎসা ভাতা হিসেবে দিয়ে দেওয়া হয়।
আচ্ছা, সেটা কি সাফিসিয়েন্ট নয় তো?
সেটা সাফিসিয়েন্ট নয়। তবে পশ্চিমবঙ্গ সরকার দু হাজার আট সাল থেকে এই স্কিম চালু করেছিল রাজ্য সরকারি কর্মচারীদের জন্য, এবং সেই স্কিমে বা সেই সাইটে দেখা যাচ্ছে এটি একটি লাভজনক স্কিম, মানে গভর্নমেন্টের এতে কোনো রকমভাবে এক টাকা আর্থিক ক্ষতি হয় না, বরং স্থিতি হয়। যদি আপনারা সেখানে খুলে দেখেন তাহলে এটা দেখতে পাবেন, লাস্ট ষোলো বছরে গভর্নমেন্ট ওয়ার্কাররা যে পরিমাণ প্রিমিয়ামের টাকা দিয়েছেন তার দু বছরের টাকা দিয়ে ষোলো বছরের ক্লেম সেটেলমেন্ট করা গেছে, বাকি চোদ্দ বছরের টাকা ওই স্কিমে জমা আছে। তা সাড়ে সাত লক্ষ এই মুহূর্তে শিক্ষক শিক্ষাকর্মীদের সংখ্যা, রিটায়ার্ড এবং ওয়ার্কিং। তা যদি ছ হাজার টাকা করে প্রতি বছর গভর্নমেন্ট তার কোষাগারে রেখে আমাদেরকে স্বাস্থ্য সুরক্ষা দেয়, একই হিসেব অনুযায়ী গভর্নমেন্টের দেওয়া হিসেব অনুযায়ী আমরা মনে করছি গভর্নমেন্টের মানে কোষাগারে সাড়ে চারশো কোটি টাকা প্রতি বছর জমা পড়বে এবং ক্লেম সেটেলমেন্ট অনুযায়ী ওই পার্সেন্টেজকে যদি ধরি তাহলে সর্বোচ্চ একশো কোটি টাকা খরচ হবে, সাড়ে তিনশো কোটি টাকা গভর্নমেন্টের কোষাগারে থাকবে। তাহলে মাননীয়াকে আর ওই দু তিন মাস অন্তর বাজার থেকে লোন নিতে হবে না বা ধার করতে হবে না বলে আমরা বিশ্বাস করি। আমরা শিক্ষকরা এইটুকু সাহায্য করব শুধু উনি এই স্কিমে অন্তর্ভুক্ত করলে।
আপনাদের কোন কোন শিক্ষক সংগঠনের সঙ্গে বা শিক্ষাকর্মী সংগঠন আছে?
এইটা সাধারণ সাধারণ শিক্ষকের পক্ষ থেকে মাননীয় দৃষ্টি আকর্ষণ করার জন্য ডাকা হয়েছিল। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি সর্বতোভাবে একে সমর্থন করে শারীরিক, মানসিক, আর্থিকভাবে সঙ্গে আছেন। আর অন্যান্য শিক্ষক সংগঠন যেমন আমরা the teacher society এবং শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চ, এরা মৌখিকভাবে এ জানিয়েছে, সমর্থন জানিয়েছে।
আপনার আপনার যাত্রা শুরু কবে করেছিলেন, কতটা কিভাবে এলেন?
পাঁচই অক্টোবর আমরা সাগরদিঘির ডিআই অফিসের সামনে থেকে যাত্রা শুরু করেছিলাম। পার ডে পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার পথ আমরা কন্টিনিউ হেঁটেছি, কোনোভাবে কোনো গাড়ি ব্যবহার করিনি, যার ভিডিও ফুটেজ আমাদের ফেসবুক লাইভ কিংবা অন্যান্য জায়গায় রয়েছে।
আচ্ছা, আজকে তো দেখা যাচ্ছে এখানে পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা আছে, স্ট্রং পুলিশ মেজার্স নেওয়া হচ্ছে, সেখানে কর্ডন করে দিয়েছে, র্যাব কমব্যাট করছে। কিভাবে পৌঁছাবেন নবান্নতে যদি যেতে না দেয়?
ওনারাই হয়তো নিয়ে যাবেন আমাদের,
তা এখান থেকে জানানো হয়েছিল যে এখানে নাকি কেস করা রয়েছে, কোনোভাবে এখানে জমায়েত করতে দেওয়া যাবে না।
ওনারা নিয়ে যাওয়ার জন্যই এসেছে।
আমরা জমায়েত করব, আমরা যাওয়ার চেষ্টা করব, কেমন যে কোনোভাবে হোক আমরা মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী কিংবা মুখ্য সচিবের কাছে পৌঁছানোর চেষ্টা করব।
আচ্ছা, তো এ- একে পুলিশ বাধা দেয়নি?
যদি বাধা দেয় পুলিশ তাহলে দেখুন, আমরা শিক্ষক সমাজ,
না, তখন পরিস্থিতি পরিস্থিতি অনুযায়ী আমরা তো শিক্ষক, আমরা সে তখনই সিদ্ধান্ত নেব পরিস্থিতি অনুযায়ী।
কত লোক আসবে আসবে আজকে? আপনারা এক্সপেক্ট করছেন কত?
আমরা যেহেতু অসংগঠিতভাবে এটা মানে অ্যারেঞ্জ করেছি, এরকম ভাবে সংখ্যা বলা আমাদের কাছে কষ্টদায়ক, তবুও আমরা এক্সপেক্ট করছি পাঁচশো থেকে ছশো, যা গভর্নমেন্টকে আমরা ইয়ে দিয়েছি, ইন্টিমেশন দিয়েছি, সে কথাটাই বলছি।
সরকার কি অনুমতি দিয়েছে এখানে জমায়েত বা মিছিলে?
দেখুন, অনুমতি নিয়ে আন্দোলন করতে আমরা শিখিনি, আমরা ইন্টিমেশন দিয়ে আন্দোলন করছি। ইন্টিমেশন দিয়েছি সরকারের পক্ষ থেকে, কোনো রকম অনুমতি আমরা চাইও নি, ওনারা দেনও নি।
সর্বোপরি আমরা গণতান্ত্রিক দেশের মানুষ, আমরা
আপনার নাম?
অনুপ কুমার সাউ, এই পদযাত্রার যে আয়োজন কমিটির আমি প্রধান।
গণতন্ত্রকে শ্রদ্ধা জানিয়ে আমরা চলছি।